আজকে আমার সাথে তোমাদের প্রথম ক্লাস, তোমাদের পরিচয়টা না কত সগলি। আগে নিজের নাম কবা, তারপরে বাপের নাম কবা, আর বাপ কি করে সেটা কবা।
স্যার আমার নাম সলটেম খান আর আমার বাপের নাম হুলকুম খান। আমার বাপ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও।
বাপ রে বাপ, মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইওর বেটা আমার ক্লাসত। ভেরি গুড, ভেরি গুড, ধন্যবাদ তোমার। পরের জন তুমি কও, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, আর তোমার বাপ কি করে সেটাও কও।
স্যার আমার নাম জন সেনা আর আমার বাপের নাম ব্রুসলি। আমার বাপ ভার্সিটির প্রফেসর।
হ্যাঁ, কি করলে তুমি? ব্রুসলি স্যারের বেটা? ও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্সের প্রফেসর ব্রুসলি, তার বেটা তুমি?
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিকই ধরছেন, আমি সেই ব্রুসলিরই বেটা।
বাবা বাবা, খুব ভালো, খুব ভালো। শোনো বাবা, তোমার বাবা আমার কথা কয়ো।
আচ্ছা স্যার কমো এনে, তা কি কমো, আপনার নাম কি সেটাই তো জানি না।
আরে বাপু, আমার নাম লালু মাস্টার, আমি এই স্কুলের অঙ্কের মাস্টার। চেনো না আমাকে তোমরা? আচ্ছা যাই যাই হোক, অত চেনার দরকার নেই। তোমার বাবা কয় আমার কথা কিন্তু মিস করো না জান। আচ্ছা
স্যার আসসালামু আলাইকুম।
হে স্যাংরা, তুমি আবার কি এতক্ষণ যে ঘুরতে গেলে? ক্লাস শুরু আছে সেই দশ মিনিট আগে। হ্যাঁ, এত দেরি করে যাচ্ছ কৃষক?
স্যার আমার নাম আন্ডারটেকার, আমি এই এলাকার এমপি কাদের চৌধুরীর একমাত্র ছোট ছেলে।
ওরে বাপ রে বাপ, তুমি এমপির বেটা। বাবা কিছু মনে করো না জান, তোমাকে যে দুটো কথা কইছি কিছু মনে করো না। যাও যাও যাও, বসো বসো বসো। আর শোনো, নিয়মিত স্কুলে আসো, আর কোনো সমস্যা না আমাকে, কোনো সমস্যা হচ্ছে না তো তোমার নাকি?
না স্যার, আমার সাথে সমস্যা করবি ইনকা সাহস কারো আছে নাকি? আর আমার সমস্যা হলে আপনি কয়া লাভ আছে, আপনি হলেন পুঁটি মাছ।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তোমাকে আসলে ওকে করে কওয়া আমার ভুলই হয়ে গেছে, তুমি কিছু মনে করো না। আর আমার নামটা না তোমার বাবা কয়ে বাবা, আমার নাম লালু মাস্টার। হ্যাঁ স্যাংরা, এ তুমি কি স্কুলে যাচ্ছ? এটা কি কাউর যাচ্ছ? হ্যাঁ, তোমার নাম কি আর তোমার বাপের নাম কি, তাই কি করে?
স্যার স্কুলে তো আসার মতো আমার একটাই শার্ট, সেই শার্টটা আজকে ধুয়ে দিয়েছে শুকাইনি, ওই জন্য গেঞ্জি পরে যাচ্ছি স্যার, কিছু মনে করেন না, প্রথম দিন এটা মাফ করে দিয়েন। আর আমার নাম স্যার ফরিদ, আমার বাপের নাম কাজেম মিয়া, তাই কৃষক স্যার, দিন মজুরি দেয় মানুষের জমিত।
আ কৃষকের বেটা তুমি। আচ্ছা ঠিক আছে, প্রথম দিন থেকে মাফ করে দিলাম, এরপর থেকে এগুলো ভুল করো না যান। এটা কিন্তু গ্রামের যদু মধু কদু স্কুল নয়, এটা এই জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত স্কুল। বাহ লালু স্যার বাহ, আপনি তো দারুণ ভাবে পরিচয় নিলেন ছাত্রদের। বাবা কেলটু, তুমি কি মনে করে এটি বাবা? কোনো ভুল করছি নাকি আমি? না, আপনি ছাত্রদের যেভাবে পরিচয় নিলেন সেটা তো এক কথায় অসাধারণ। একবারে প্রথম দিনে আপনার মাথা ছেট হয়ে গেল, কার বাপটা কালা, কার বাপ শক্তিশালী। এরপর থেকে প্রত্যেক ক্লাস, প্রত্যেক presentation, assignment, mid term, viva, এমনকি যে কোনো পরীক্ষার ফাইনালেও আপনি তাদের এক্সট্রা প্রায়োরিটি দেবেন, তাই নয়? না মানে বাবা, বিষয়টা আসলে সিংকালয় রে বাবা, এই প্রথম দিন দেখে না পরিচয় টরিচয় শুনলাম, ওগুলো কিসব কর্ম কও। শোনেন স্যার, আজ থেকে আপনি ইচ্ছাই করেন আর অনিচ্ছাই করেন, এই যে যে শক্তিশালী লোকগুলো, ক্ষমতাশালী, তারপরে ধনী লোকের যে সোলপোলগুলোর পরিচয় পেলেন, এরগুলো তার শাসন করে পাবেন না, আপনার ভেতর থেকে একটা বাধা আসবি। আবার যে ছেলেটা দিন মজুরের, তার পরিচয় শুনে আপনি অবজ্ঞার সুরে কি কি করলেন, এই অবজ্ঞা তো সারা জীবন আপনার মাথার থেকে যাবি, অক্তার আপনি কোনোদিন ভালো চোখে দেখতে পাবেন না। আর ঠিক এই কারণেই অজপাড়া গায়ের ক্ষেত থেকে উঠে আসা ওই মেধাবী ছেলেটা বাবার পরিচয়ে আজকে থেকে অনেকটাই পিছিয়ে গেল। আমি যদি আপনার জায়গায় থাকলাম হিনি, অর্থাৎ এই প্রতিষ্ঠানের শিক্ষক হলাম হিনি, তাহলে ওই চার নম্বর ছেলেটার সাথে কি আচরণ করলাম হিনি দেখবেন। দেখেন, এই ছেলে মাথা নিচু করে কি জন্য কোষ যে তোর বাপ কৃষক? সবার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে ক যে তোর বাপ মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ফসল ফলে তার সন্তানক দেশের সেরা প্রতিষ্ঠানে পড়াচ্ছে। সব সময় সব পরিস্থিতিতে যেটি যাবো সেটাই কবু, I am proud of my father. তো বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের লেকচারার হওয়ার দরকার নাই, কোনো প্রফেসর হওয়ারও দরকার নাই, তুই হবু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। তোকে ওই ছোট কোম্পানির ছোট চাকরির জন্য লড়াই করার কোনো দরকার নাই, তুই হবু বড় কোম্পানির শেয়ার হোল্ডার। তোর কলমের খোসায় ওই রকম পাঁচ দশটা সিইওর চাকরি হবি। তুই শুধু এমপি না, তুই হবি দেশের প্রধানমন্ত্রী। শোনেন স্যার, ক্ষেত থেকে উঠে আসে আকাশ ছোঁয়ার উদাহরণ এই দেশে একটা দুটা না, হাজার হাজার লক্ষ লক্ষ আছে। তারপরও আপনারা যখন ক্লাসত যান, এই ছেলেগুলো কি অবজ্ঞার চোখে দেখেন, অথচ এরাই হচ্ছে এই দেশের প্রকৃত ভবিষ্যৎ। আর জাগরক আপনারা ময়না সোনা করে মাথার তুলে থন, এরা বড় জোর ওই বাপের টাকা দিয়ে পাজেরো কিনে রাস্তাঘাটে মদ খাই ঘুরে বেড়াবি। এর চেয়ে বেশি কিছু একের দ্বারা সম্ভব নয়। দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, ব্যতিক্রম তো কোনোদিন উদাহরণ হতে পারে না। আর এরা যে ইনকে হয় তার পিছনে কিন্তু আপনাদেরও অবদান আছে, কারণ আপনারা অগরে ওই বাপের পরিচয় কারণে শাসন করেন না, ওরা ইচ্ছে মতো সেজন্য নষ্ট হয়ে যায়। এই জন্যই স্যার আমাদের পকেটের ব্যাসার্ধ বড় করার চেয়ে মনের ব্যাসার্ধ বড় করাটা অত্যন্ত জরুরি। কাকু ছোট করে দেখলেই তাই ছোট হয়ে যায় না, যে ছোট করে দেখে সেই ছোট হয়ে যায়। বাবা তুমি ঠিকই কছো, এতদিন আমি এরকম গভীরভাবে কোনো দিন চিন্তা করে দেখিনি। আসলেই আমাদের শিক্ষকের সবসময় নিরপেক্ষ দৃষ্টিতে ছাত্রদের দেখা উচিত। কে বড় লোকের ছেলে, কে গরিবের ছেলে, এগুলা চিনতে কোনো সময় মাথা টানা যাবে না। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কুইজ রয়েছে। বলুন তো, পৃথিবী বিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? আমি আবারও বলছি, বলুন তো পৃথিবী বিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম শিক্ষণীয় ভিডিও নিয়মিত পেতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে উৎসাহ প্রদান করবেন। আর যদি ভিডিওটি শিক্ষণীয় মনে হয় তাহলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।